নমস্কার। আজকে কিছুটা ইচ্ছাকৃত, কিছুটা অনিচ্ছাকৃত আর কিছুটা বাধ্য হয়েই ভিডিও করতে এসেছি। ক্যামেরার সামনে এরকম বসে কথা বলছি তোমাদের সাথে। আর জেনারেলি আমি এইভাবে ভিডিও করায় খুব একখানা স্বাচ্ছন্দ্য বোধ করি না। যারা আমায় চেনো জানো, তারা প্রত্যেকেই জানো আমার ইউটিউবে একখানা ছোট্ট চ্যানেল রয়েছে, যার মাধ্যমে আমি কিভাবে পুজোর জোগাড় করতে হয় কিংবা পুজোর জিনিসপত্র আমি কোথা থেকে কেনাকাটা করি, আমার বেসিক্যালি বাড়ির পুজোটাকেই আমি আপনাদের সামনে তুলে ধরি এবং তার মাধ্যমে কিছু না কিছু শেখাবার চেষ্টা করি। অবশ্যই আমি নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার বলে, ফেমাস কন্টেন্ট ক্রিয়েটার বলে দাবি করি না, তবে গুগল অ্যাডসেন্স লেটারটা আমার হাতেও চলে এসেছে। তো যাই হোক, সেগুলো পরের কথা, সেইগুলো নিয়ে আজকে আলোচনা করতে আসিনি। আজকে যেটা নিয়ে আলোচনা করতে এসেছি তা হলো নৈহাটির বড়মা। আমার চ্যানেলে যে আমার যত সাবস্ক্রাইবাররা আছে তারা মাঝে মধ্যে আমি যখন বিভিন্ন মন্দিরে গিয়ে ভিডিও করি তখনই অনেকে আমায় তলায় কমেন্টে লেখেন যে দাদা নৈহাটির বড়মার মন্দিরে যান, বড়মার মন্দিরে গিয়ে বড়মার একখানা ভিডিও করুন। তো যারা আমায় লেখেন তাদের উদ্দেশ্যে বলি, নৈহাটির বড়মার মন্দিরে আমি গেছি, একবারই গেছি। নৈহাটিতে নেমে, স্টেশন থেকে নেমে জাস্ট গঙ্গার দিকে যে রাস্তাটা ঘুরে গেছে সেই গঙ্গার দিকে রাস্তাটা ঘুরে গিয়ে 10 মিনিট হাঁটলেই বড়মার মন্দির। বড়মার মন্দিরে আমি যখন গেছিলাম তখন কিন্তু বড়মার মাটির মৃন্ময় প্রতিমায় বাৎসরিক পুজোটা হতো, আর মন্দিরে মায়ের চিত্রপট রেখে মায়ের নিত্য সেবা হতো। মন্দির খুবই শান্তশিষ্ট নিরিবিলি জায়গা ছিল, যেখানে মায়ের চিত্রপটটা দর্শন করলেই মন প্রাণ ভরে যেত। তারপরে কয়েক বছর পরে শুনলাম মায়ের প্রস্তরময়ী মূর্তি প্রতিষ্ঠা হচ্ছে, শুনে আনন্দ পেলাম আর কিছুটা দুশ্চিন্তায়ও ছিলাম, তাহলে কি মায়ের সেই বড় রূপটা আমরা দেখতে পাবো না? তারপর দেখলাম যে যখন কালী পুজোর সময় এলো, বড় মূর্তি বানিয়ে মায়ের পুজো যথারীতি হচ্ছে, আর মন্দির তখন সাধারণদের জন্য 3 দিন বন্ধ করে মন্দিরের ভেতরে মায়ের সেবা হচ্ছে, এটা মন্দির কর্তৃপক্ষ অন্তত দাবি করে। তো যাই হোক, সেইভাবে মায়ের পুজোটা হয়ে আসছে। নৈহাটির বড়মাকে নিয়ে আলাদা করে বলার মতন কোনো কথা নেই। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে বড়মাকে প্রমোট করার লোক প্রচুর রয়েছে। প্রত্যেকে যাচ্ছে নৈহাটির বড়মার দর্শন করছে, ভিড় দেখাচ্ছে, রিলস বানাচ্ছে, শেয়ার করছে আর প্রচুর ভিউজ কামাচ্ছে। মন্দির কর্তৃপক্ষ তারাও পিছিয়ে নেই, ধর্ম যার যার বড়মা সবার স্লোগান তুলছে, সেই বাণীটাকে প্রমোট করে বড়মার ভক্তিকে চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছে। বড়মা এখন সত্যি শুধু নৈহাটিবাসীর নয়, বরং গ্লোবালি ছড়িয়ে পড়ছে। এগুলো তো গেল ভালো কথা।
ভালো কথা এই জন্যই বললাম, কারণ না একটা মন্দিরকে ঘিরে ব্যবসা হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। একটা মন্দির যখন তৈরি হয় তখন তাকে ঘিরে কিছু ফুলের দোকান বসে, কিছু প্যারার দোকান বসে, আর আনুষাঙ্গিক জিনিসপত্র, কাপড়ের দোকান বসবে, ধূপকাঠির দোকান বসবে। এগুলো খুব জেনারেল একখানা ব্যাপার। বড়মার মন্দিরের চারিদিকেও নিশ্চয়ই বর্তমানে হয়েছে, আগেও ছিল একটা দুটো আমি চোখে দেখেছি। এখন নিশ্চয়ই যেহেতু এত ভক্ত সমাগম হয় সেহেতু ভিড়টাও খুব বেশি হয়, আর সেই যোগান দেওয়ার জন্য এই ধরনের বিজনেস তো হবেই। মন্দির কর্তৃপক্ষ মায়ের প্রমোট করছে, এতেও কোনো অসুবিধার কারণ নেই। তাহলে অসুবিধাটা কোথায়, কিসের জন্য আজকে ভিডিওটা করা, সেইটাই এবার আসবো। ধর্ম যার যার, বড়মা সবার, এই স্লোগানটাকে টেনে এনেই এবার আমি আমার ভিডিওর নেক্সট টপিকটা শুরু করছি। ব্যাপারটা হলো, বড়মার ইতিহাস আলাদা করে বলে দেওয়ার মতন নয়, আমরা প্রত্যেকেই জানি সেই 1923 সালে ভবেশ চক্রবর্তী নামে এক নৈহাটির যুবক গেছিল রাসের সময় নবদ্বীপে। সেখানকার সুবৃহৎ প্রতিমা দেখে সেও মনস্থির করে নৈহাটির বুকে সে এরকমই এক মাতৃ প্রতিমায় মায়ের পুজো করবে। যেমন ভাবা সেরকম কাজ। পরের বছরে ফিরে সে কালী পুজোর সময় নৈহাটিতে 22 হাত লম্বা এক সুবিশাল কালী প্রতিমা নির্মাণ করলেন এবং শুরু হলো পুজো বড় কালীর। বড়মার আগের নাম বড় কালীই ছিল, পরবর্তীতে ভবেশকালী নামেও তিনি বিখ্যাত হলেন। আর তারপর আমাদের প্রত্যেকের আদরের আপন বড়মা হয়েও তিনি উঠলেন। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহু দূর। বড়মার মন্দির সদা জাগ্রত, সেটা কিন্তু আমি ছোট থেকে শুনে আসছি। ইভেন আমি যখন মন্দিরে গেছিলাম, যখন আমি দেখেছিলাম যে সেখানে শুধুমাত্র চিত্রপট রয়েছে, সেই চিত্রপট দেখেই আমার মনের মধ্যে কিন্তু বড়মার প্রতি ভক্তির উদয় হয়েছিল, কারণ তখন মন্দিরের পরিবেশটাই ছিল এতটা পবিত্র। তো যাই হোক, এ তো গেল বড়মার মন্দিরের সব ভালো ভালো দিক। এবার যেই জিনিসটা নিয়ে আমার খারাপ লাগা, সেই জিনিসটাই প্রতি একটু আমি আলোকপাত করতে চাই। কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যেহেতু আমরা সব কিছুরই খবর পেয়ে যাই বাড়িতে বসেই, সেহেতু বেশ কয়েকদিন ধরে বরানগরে বসেও আমি নৈহাটির বড়মার মন্দিরের বিভিন্ন গল্প শুনি যে সেখানে প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ প্রতিনিয়ত যাচ্ছে বড়মার দর্শন করতে, লাইন সুবিশাল হয়ে যাচ্ছে। বড়মার মন্দিরে দর্শন করতে গেলে মিনিমাম 2 ঘন্টা তাকে লাইনে দাঁড়াতেই হবে। নিত্য এরকম লাইন দিয়ে মায়ের পুজো দর্শন ইত্যাদি হচ্ছে, এ তো খুব ভালো কথা। দক্ষিণেশ্বর কালীঘাট মন্দিরে গিয়েও আমরা এরকম লাইন দিয়ে মাতৃ দর্শন করি, নিজেদের পুজো দিই। এর মধ্যে আলাদা করে বলার কোনো কিছু নেই, যেহেতু বড়মার মন্দির সবার, সেহেতু সবাই যাবে, এটা খুব প্রাসঙ্গিক ব্যাপার। বড়মার মন্দিরে এতটাই সেখানের মান্যতা, সবাই দেখি দণ্ডি খাটতে খাটতে যাচ্ছে। সেটাও যদিও বা লোকের রিলস করে ছাড়ে, যে দণ্ডি খাটছে সেই হয়তো বলছে আমার রিলসটা করে দিতে।
তো সেইগুলো আলাদা ব্যাপার, সেগুলো নিয়ে বলছি না। মন্দির হবে, সেলিব্রিটিরা আসবে, নেতা মন্ত্রীরা আসবে, রুলিং পার্টির নেতা মন্ত্রীরাও আসবে, অপোনেন্ট পার্টির নেতা মন্ত্রীরাও আসবে, তাদের জন্য স্পেশাল ফেসিলিটি থাকবে। এইগুলো নিয়ে আলাদা করে কোনো কিচ্ছু বলার থাকতে পারে না। এমনকি নৈহাটির বড়মা নৈহাটিতে বসে দীঘার জগন্নাথের মন্দিরে জগন্নাথের সাথে ভিডিও কলে দেখছে, তাতেও আমি অন্যায়ের কিছু দেখি না। কিন্তু যেটা গায়ে লাগে সেটা হলো বড় মা বা বড় কালী, আলটিমেটলি তো মা কালীর পুজো। আর যখন এই মন্দির গড়ে উঠছে কিংবা যখন একখানা বিশাল ফেমাস পুজো হচ্ছে, তখন একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, পুজোটা হলো আসল। বড় মার পুজো হচ্ছে, সেই পুজোটা হচ্ছে আসল। তাকে ঘিরে মেলা বসছে, তাকে ঘিরে ফুলের দোকান বসছে, ব্যবসা বাণিজ্য হচ্ছে, কাপড়ের দোকান বসছে, সেগুলো তো হবেই। কিন্তু এই পুজোটাকে ভুলে যদি বাদবাকি আনুষঙ্গিক জিনিসের দিকে মানুষের সজাগ দৃষ্টি হয়, তাহলে কিন্তু সেটা খুবই দৃষ্টিকটু। নৈহাটির বড়মা এবছর কত ভরি গয়না পেল কিংবা কোন সেলিব্রিটি মাকে কি কি গয়না দিল, সেগুলো নিয়ে তো প্রচুর ভিডিও হয়, আমরা প্রত্যেকেই দেখি, আমরা প্রত্যেকে অধীর আগ্রহে সেই ভিডিওগুলো শুনি যে এইবারে এই সেলিব্রিটি মার জন্য কি পাঠালো। তো এগুলোকে আমি খুব একখানা নিন্দা চর্চার খাতায় ফেলছি না, কিন্তু যেটা আমার চোখের মধ্যে এবার লেগেছে সেটা হলো বড়মার পুজো। প্রথম দিনেই কালী পুজোর ঠিক রাত্রেবেলা বড়মার মন্দিরে যখন লাইভ টেলিকাস্ট হচ্ছিল পুরো পুজোটা, তখন আমি দেখলাম মন্দিরের পুরোহিত খুব সুন্দরভাবে সেজে গুজে মাথায় পাগড়ি পরে তিলক টিলক কেটে মায়ের পুজো করতে বসেছে। অবাক হওয়ার কিছুই নেই, অনেকেই সেজে গুজে পুজো করতে বসে। আমি নিজে বসি না বলে যে বাদ বাকি কেউ বসবে না সেটা আমি ক্লেম করতে পারি না। এইবার যেটা প্রথম আমার চোখে ভিডিওতে ধরা পড়লো সেটা হলো মাতৃকান্যাস। নর্মাল মাতৃকান্যাস হচ্ছে, অন্তর্মাতৃকা ন্যাসের জায়গাটাই আমি সম্ভবত ভিডিওতে দেখেছি, তারপর আর ধৈর্য ধরে দেখার আমার মানে সাহসই কুলায়নি, তাই জন্য আমি লাইভটা আর পুরোটা দেখিনি। সেখানে আমি দেখলাম শুধুমাত্র হৃদয়ে হাত দিয়েই সব মন্ত্রগুলোকে অং নম কং নম যে মন্ত্রগুলো রয়েছে আমাদের মানে মাতৃকার ন্যাসে, সেই মাতৃকার ন্যাসের মন্ত্রগুলো শুধুমাত্র হৃদয়ে হাত ধরে সে বলে যাচ্ছে, তার হৃদয় থেকে আর হাত এদিক ওদিক কোথাও সরছে না। এবার আমি সেটা দেখে ভাবলাম পুরোহিত হয়তো সেরকমভাবে মানে প্রশিক্ষণপ্রাপ্ত নন, কিন্তু বড়মার মতন একখানা ব্র্যান্ডের পুজো, বড়মা এখন ব্র্যান্ডে পরিণত হয়েছে আমরা প্রত্যেকেই জানি, সেইখানে পুরোহিত এরকম অজ্ঞমূর্খ হবে এটা তো আশা করা যায় না। তো তাও আমি কিছু না বলে সেই ভিডিওটা দেখে নিলাম। সেই ভিডিওটার ক্লিপিং আমি এই ভিডিওর সাথে একটুখানি জুড়ে দিলাম, নয় অনেকেই ভাবতে পারে আমি হয়তো মিথ্যা কথা বলছি।
গুরুতরং নমঃ।
অধরতং নমঃ, মস্তকে অং নমঃ, উগ্রমাং নমঃ, উগ্রে কং নমঃ, মণিমন্দিরে গং নমঃ, মঙ্গলে মঙ্গলে ঝং নমঃ, উদপে ধং নমঃ, হিংনবে ধং নমঃ, উংনবে ধং নমঃ, দক্ষিণ স্কন্ধে রং নমঃ,
ন্যাস করছে দেখো, হৃদয় থেকে হাত আর নড়ে না, এদিকে নাকি মাতৃকার ন্যাস করছে ভগবান।
দক্ষিণে অং নমঃ, জঠরে অং নমঃ, কখরে কং নমঃ। আসক্তায় নমঃ। ওম গন্ধ বিশ্বকপিতায় নমঃ, এতে গন্ধ বিশ্বকুমায় নমঃ, গন্ধ। ও ভৈরব ঋষি কৃষ্ণকচন্দ্র শুক্র দক্ষিণ কালী দেবতা হিং বীজ ওং শক্তি কিং কিলকা পুরুষাত্ম চতুষ্টা সিদ্ধায় বিনিয়োগ। শিরসে ভৈরব ঋষায় নমঃ, মুখে উষ্ণচন্দ্র দেবতায় নমঃ, হৃদয়ে দক্ষিণকালিকায় নমঃ, হে বিজবে নমঃ, পাদপদ্মে শক্তিবে নমঃ, অঙ্গে
কি বলছে শোনো। এবার দেখো অঙ্গন্যাস করন্যাসটাও ভুল।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে সাধারণ ন্যাসই কীরকম ভুল করে উচ্চারিত হচ্ছে কিংবা ভুল করে তার প্রয়োগ হচ্ছে। আসলেই মা কালীর ক্ষেত্রে কিংবা দেবীদের ক্ষেত্রে বৃহৎ সোরান্যাস খুব মাহাত্ম্যপূর্ণ। কারণ না আমরা প্রত্যেকেই জানি দেবীদের বৃহৎ সোরান্যাস এবং মহাদেবের ক্ষেত্রে চন্দ্রমৌলির ন্যাস এবং গোপাল কিংবা গোবিন্দের ক্ষেত্রে কেশব কীর্তাদি ন্যাস অত্যন্ত প্রিয় দেবতার। তো দেবতার যেহেতু বিশেষ পুজো, দেবতাকে প্রীতি দান করব, সেইটাই আমাদের অন্তরের প্রত্যেকের বাসনা হতে পারে। তো সেইখানে বেসিকেই হচ্ছে ভুল, গোড়াতেই হচ্ছে গলদ, সেইটা তো ছেড়েই দিলাম। এইবার আমি আরেকটা ক্লিপিং জুড়ছি যেটা আমি আজ সকালেই দেখেছি আর যেটা দেখে আমি ভিডিওটা করতে বাধ্য হয়েছি। সেই ভিডিওটা এবার দেখবেন, মায়ের ধ্যান, মায়ের ধ্যানে কি হচ্ছে।
বদনং গৌরং মুক্তকেশি চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং দিব্যে মুন্ডমালি বিবেশিতং সদ্দোষৌছিন্নং ক্ষীরকরগবামদৈব করমাংবুজং অভয়ং দক্ষিণধাতুকানিকং মহামেঘং পুবাং শ্যামা ততো চৈব দিগম্বরীं কণ্ঠাবসক্তমুনালি গলদ্ধারাচোচিतं কর্ণাবতং শতানিतं ভবো যুগ্নভয়ঙ্করং গৌরদষ্টং পিনৌত্তং সবানং করো সংঘাতে কীর্তকাঞ্চি হাস্যমুখীং ভুগোত্তয় গলত্তধারা বিস্ফরিতং নামং পুরাপ্পং মহারুতি শসনবাসিনং পল্লকং মণ্ডলাকারং লোচয়ন্তি নিবেদিतं দন্তরা চ দক্ষিণব্যাপী মুক্তাং লম্বিকাং চোচয়ं শিবরূপে হৃদয়ং মহা এব পরিস্থিতং শ্রীভাগি চতুর্ভাগি চতুর্দিক সমন্বিতং মহাকালীং চং সমরতং সুপশানং সুবদনং শিবাং নানুর্বাং ওম কিং কিং হুং হুং হিং দক্ষিণা কিং কিং হুং হুং হিং স্বাহা ওম সবরুতাং।
মায়ের ধ্যানটা শুরুই হচ্ছে করাল বদনাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম। এই প্রথম লাইনটাই পুরোহিত মশাই সম্পূর্ণ ভুল উচ্চারণ করছে, যেটা শুনে আমি পরিষ্কারভাবে বুঝতে পারলাম উনি করাল বদনাংকে বলেছে কলাল বদনাং, আর ওইদিকে মুন্ডমালি বিবেশিতাম। সুতরাং কতটা অজ্ঞ হলে লোকে দেখে দেখে কি না দেখে এরকম ভুল মন্ত্র উচ্চারণ করতে পারে, সেটা ভেবেই আমার গায়ে কাটা দিচ্ছে। অ্যাকচুয়ালি আমি যখন এই প্রথম ভিডিওটা শুনেছিলাম তখন আমার খুব হাসি পাচ্ছিল, তারপরে ধীরে ধীরে আমার রাগ হওয়া শুরু করলো, আর যার থেকে আমি এই ভিডিওটা শুরু করছি। তারপরে তো সমগ্র যে লাইনগুলো রয়েছে সেই লাইনগুলো তো ছেড়েই দাও, অজস্র ভুল, সম্পূর্ণ ভুলভাবে মায়ের ধ্যান করছে। যদি মায়ের ধ্যানটাই ভুল হয়, যদি মায়ের ন্যাসটাই ভুল হয়, তাহলে পুজোটা কোথায় গিয়ে কি হচ্ছে আর কতটা ঠিক হচ্ছে সেটা নিয়ে আমার প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে আমার মনে। আর আরও একটা বিশাল প্রশ্নচিহ্ন আমার মনে উকি দিচ্ছে, সেটা হলো দেবীর বাৎসরিক পুজো যেটা কিনা সকলে দেখছে, সকলের সামনে টেলিকাস্ট হচ্ছে, তাতে যদি এই ধরনের বিপর্যয় হয় তাহলে নিত্য মন্দিরে মায়ের ধ্যান কিরকম হয়। এবার নৈহাটিবাসীদের হয়তো এই কথাটা খারাপ লাগতেই পারে, কিন্তু কি বলতো বন্ধুরা, আমি বারবার ধরে যে কথাটা বলি সেটা হলো, আমার কিন্তু যে বিবাদটা সেটা বড়মার সাথে নয়। বড়মাকে আমি অন্তর থেকে ভালোবাসি, শ্রদ্ধা করি, ভক্তিও করি, কারণ না দক্ষিণেশ্বরের কালী হোক, কালীঘাটের কালী হোক কিংবা নৈহাটির বড়মা, আলটিমেটলি তো কালী রে বাবা। আর কালীর যারা আমরা সন্তান, আমরা সমস্ত জগৎবাসী তার সন্তান, আমাদের বলার অধিকার আছে, কারণ না মায়ের ওপর তো সকলেরই অধিকার। আর তাই জন্যই এই ভুলটা দেখে আমি চুপ থাকতে পারলাম না। আমার পরিচিত অনেক নৈহাটির বন্ধুরাই আমায় বলেছে যে আগে বড়মার মন্দিরে যিনি পূজারী ছিলেন তিনি নাকি যথেষ্ট জ্ঞানী ছিলেন আর খুব যত্ন সহকারে মায়ের পূজা করতেন। বিশ্বাস করো, আমি অনেক বছর আগে গেছি, আমারও মনে আছে বড়মার মন্দিরে পুজো অর্চনা কিন্তু খুব ভালো হতো। এবার মানুষ তো ক্ষণজন্মা, সেই পুরোহিতেরও দিব্যলোক প্রাপ্তি হয়েছে এতদিনে। তো তারপরে তার অনুপস্থিতিতে মন্দির কর্তৃপক্ষের কি উচিত ছিল ধর্ম যার যার বড়মা সবার এটা প্রচার করার, নাকি সেই জায়গায় মায়ের জায়গায় মায়ের যোগ্য সন্তানকে বসিয়ে দেওয়া যে কিনা সঠিক পথে মায়ের পুজোটা করবে?
বড়মার মন্দিরকে ঘিরে প্রমোট হচ্ছে, বড়মার মন্দিরে পরে আরও উন্নতি হবে, দেশ বিদেশ থেকে লোক আসবে নৈহাটির বড়মার কাছে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। আর এটা নৈহাটির গর্ব কেন, এটা সমগ্র পশ্চিমবঙ্গের গর্ব যে বড়মা আমাদের রাজ্যে রয়েছেন। কিন্তু তার সাথে সাথে যাকে ঘিরে আমাদের এত গর্ব, তার সেবা ব্যবস্থা কতটা ঠিকঠাকভাবে সুসম্পন্ন হচ্ছে সেটা দেখাও তো আমাদের কর্তব্য। তো যদি আমি খুবই ক্ষুদ্র মানুষ, আমি আগেও বলছি, আমার এই ভিডিওটা নৈহাটির বড়মার কমিটির চোখের সামনে যাবে কিনা আমি জানি না। অলরেডি আমার বন্ধুরা আমায় স্ক্রিনশট দিয়েছে, আমি ভিডিওর মধ্যে অ্যাটাচ করে দেবো। তারা নৈহাটির বড়মার মন্দিরে এই যে ভুল পুজো হচ্ছে তাই নিয়ে মেসেজ করেছিল, যথেষ্ট মার্জিত ভাষায় করেছে, এমন মানে কি বলবো ভুলভালভাবে করেনি। কিন্তু সেখান থেকে সেই মেসেজটা সিন হওয়ার পর বড়মার মন্দির কমিটি থেকে বড়মার মন্দির কখন খোলা হয়, কখন বন্ধ হয়, কখন ভক্তরা পুজো দিতে আসবেন তার একখানা সময়সূচি পাঠিয়ে দিয়েছেন। ব্যবসা করছেন খুব ভালো কথা, মাকে নিয়ে ব্যবসা করছেন সেটাও খুব ভালো কথা, কোনোটার মধ্যে কোনোটা নিয়ে কারোর বিরোধ থাকার কথা নয়। কন্টেন্ট থাকলে কন্টেন্ট ক্রিয়েটাররা যাবেই, তারা ভালো দিকটাও তুলে ধরবে, খারাপ দিকটাও তুলে ধরবে। এখন বড়মার মন্দিরে কেন যায় না, তার পেছনে কি কি কারণ সেটা আশা করি আলাদা করে আর ভিডিওতে বললাম না। তবে যদি এই ভিডিওটা বড়মার মন্দির কমিটির চোখের সামনে আসে, তাহলে তারা, আমি চাইবো, আমার কেন আমার মতন যারা মায়ের ভক্ত, মায়ের সন্তান, তারা প্রত্যেকে চাইবে যে বড়মার মন্দিরে পুজোর আসনে এমন কোনো ব্যক্তিকে বসানো হোক যে পুজোটা জানে। এই পুজোটা কিন্তু অশিক্ষিত ব্যক্তিদের জন্য নয়, শুধুমাত্র পইতে থাকলো গিয়ে বসে মায়ের পুজো করলাম, পইতে থাকলো মানে আপনি লাইসেন্সটা পেলেন, কিন্তু গাড়িটা চালাতে পারবেন কিনা সেটাও তো জানা দরকার। সেই টেস্ট ড্রাইভিংটা যদি নেওয়া হয় তবেই কিন্তু বড়মার মন্দিরে এই ব্যভিচারটা পুজোর নামে বন্ধ হবে। বেশি কিছু আর বলবো না, আপনারাই বিচার করবেন। আমি জানি আমাকেও হয়তো অনেক বাজে কথা শুনতে হবে এই ভিডিওটা শেষে, কিন্তু আমি আবারও ভিডিও শেষ করার আগে বলছি, যেহেতু আমরা প্রত্যেকে কালীর সন্তান, মন্দির কমিটিই বলে ধর্ম যার যার বড়মা সবার, সুতরাং বড়মা আমাদেরও। সেই মন্দিরে যদি কোনো রকম ভুল ত্রুটি কিংবা কোনো কিছু আমাদের চোখে বাঁধে আমরা বলবোই। আর আপনারা যদি এই বলাটাকে পজিটিভলি নিয়ে ভালোভাবে এগিয়ে যান, তাহলে হয়তো আমার মতন ভক্তরা খুব খুশি হবে এবং আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো, হাত জোড় করে আপনাদেরকে প্রণাম করব। আর এই বলে আমি ভিডিওটা শেষ করছি। অবশ্যই আমি খুবই কম জানি, আমার এত জ্ঞান নেই, আমার থেকে বৃহৎ বৃহৎ জ্ঞান আছে অনেক ব্যক্তির রয়েছে, তারাও বলবে আমি কোনো ভুল কথা বলছি কিনা। আমি কোনো ব্যক্তির ইমোশন নিয়ে খেলা করছি না, বারবার ধরে বলছি, কিন্তু যেটা ভুল সেটা তো ভুল, জগৎজন বলবে, সকলে বলবে, সেটা আটকানো সম্ভব নয়।
আর সবশেষে একটাই কথা বলবো, কে জানে কালী কেমন, ষড়দর্শনে পায় না দর্শন। সুতরাং কালীকে পাওয়া এত সহজ নয়। অনেকেই বলবে মা তো ভক্তিতেই পরিতৃপ্ত, আমরাও জানি, আমরাও পুজোর শেষে পাঠ করি মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং যদর্চিতং ময়া নিবেদিতং ভক্তা পরিপূর্ণং তদস্তু মে। অর্থাৎ আমি মন্ত্র ক্রিয়া কিছুই জানি না, কিন্তু যেইটা জানি সেটা হলো অন্তরের ভক্তি, সেটা দিয়ে মা তোমায় ডাকছি, তুমি সেটা পরিপূর্ণ করে নাও। কিন্তু এর সাথে সাথে আরেকটা কথাও সত্যি, কালী পঞ্চাশত বর্ণময়ী, বর্ণে বর্ণে নাম ধরে। তো কালী কিন্তু হেলা শ্রদ্ধার পাত্রী নন। আর কালী ভক্তের ভক্তিতে সন্তুষ্ট, অবশ্যই সন্তুষ্ট, কিন্তু তাকে মন থেকে ডাকতে গেলে, তাকে পুজোর আসনে, তার পুজোর আসনে বসতে গেলে মিনিমাম ক্রাইটেরিয়া কিছু থেকেই যায়। আর ভুল উচ্চারণ তো সেক্ষেত্রে কোনোভাবেই মানা যায় না। এই বলেই আমি এখানে ভিডিওটা শেষ করছি। ভালো খারাপ আপনারাই বিচার করুন। আর আগেই বললাম যে আমি কোনোভাবেই কারোর ভাবাবেগে আঘাত দিয়ে এই ভিডিওটা কিন্তু করিনি।